যে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো খুব সুন্দর করে কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়ের ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় তারই একটি ভিডিও। দর্শক শ্রোতা, দেখতে পারতেছেন যে দুপুর দুইটে দুইটা, সেই ক্ষেত্রে কিন্তু তেমন একটি মানে তেমন লঞ্চের যাত্রীদের তেমন একটা চাপ পড়ে নাই, কিন্তু এখানে বেশ সবসময় কিন্তু একটা যাত্রীর মানে ই থাকে, হইচই থাকে। তাই সারাদিন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির ক্ষেত্রেও কিন্তু একটু যাত্রীর চাপ কমই হওয়ার কথা। বরিশাল থেকে ভোলা, ভেদুরিয়া, ইলিশা, ইজলা আরও বিভিন্ন জায়গায় কিন্তু এই লঞ্চগুলো যায় থাকে। তাই তারপরও কিন্তু বেশ লঞ্চগুলো কিন্তু সিরিয়াল বাই সিরিয়ালে খুব সুন্দর করে কিন্তু আছে ঘাটে। একবারে এইতামাইতে শেষ। তারপরে ওই সাইডে কিন্তু আছে যারা ট্রিপ ছাড়া, তারা কিন্তু ওই সাইডে কিন্তু লঞ্চগুলো আর রেখা দিছে। একবারে লঞ্চ ঘাটের শেষ মাথায় কিন্তু হ্যাঁ কিছু লঞ্চ রাইখা দিছে যে ট্রিপে না যায়। দেখতেই পারলেন যে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায়, এখানে কিন্তু আরও লঞ্চ সিরিয়ালে থাকে। আজকে কিন্তু খুবই কম আছে লঞ্চ। তার ওই সাইডে কিন্তু বরিশাল টু ঢাকার যে বড় বড় লঞ্চগুলো আর সেই লঞ্চই আছে।